হাই, লোকটাকে মেরে দিয়েছে দেখ, ছুরি গেঁথে দিয়েছে পেটে, দেখ কেজি কে দেখ কে ছুরি গেঁথে দিয়েছে। পাল যায় যে ঘুমিয়ে পড়ি বল আমার ঘরে তো, বাবরে। হই
তোকে তোকে ঠুকে দিয়েছে।
হাই, কে কে করলো রে? কোথায় কোথায় চলে এসেছি দেখ, আর আমরা ঘরে নেই, অন্য কোথায় চলে এসেছি।
নিয়ে যাওয়া।
আর একটুখানি বাকি, ভয় পাচ্ছে দাদা বল।
এ দাদা আমার ভয় পাচ্ছে। আমি
দেখি এই এখানে এখানে কি আছে দেখি। এখানে এখানে জুস রয়েছে।
বুঝেছি তোমাকে।
আর তো ভাই আজকে আমার দুটো ভাগ্নে এসেছে, আর তাদেরকে নিয়ে খেলবো এই সেক্স হোটেল গেমটা।
এটা প্রথম রাত, নাইট ওয়ান।
তো
এর সাথে বলছে কথা
Oh, hello there.
দেখি চলো তারা কি বলে এই গেমটা দেখে।
Welcome to Shrek's Hotel. How can I help you?
sex hotel বলছে, মানে এর হোটেলে welcome বলছে,
Hi, can I get a room for 5 nights, please?
মানে আমি 5 রাত এর হোটেলে থাকতে চাই।
Sure, we have an empty room on the second floor.
ওকে, বলছে সেকেন্ড ফ্লোরে একটা রুম আছে, সেখানে যেতে বলছে। একটু সাউন্ডটা কমিয়ে দিই।
শোন না,
দেখবি তো, একটা শুয়ে নয়, দাঁড়া, এটা বসে খেলবো, ভাই তো দেখবে। এই দেখ দরজার আইটা দেখ কেমন আওয়াজ হচ্ছে ই। আচ্ছা
ভূত আছে, ভূত আছে,
এ দেখ গাধার মুখ,
ভূত আছে। না নেই,
ভূত ওই যে হোটেলওয়ালারা ওই খতরনাক। না না,
নেই,
এই ওদিকে কে রে এটা? এই দাঁড়া, কোথায় যাচ্ছি দাঁড়া।
Hey, are you okay?
Hi, I work here. Just cleaning up a messed up room.
ও বলছে এখানে আমি কাজ করি আর এখানে সব মানে পরিষ্কার করছি।
পালিয়ে যাচ্ছে ওইটা।
বলছে পরিষ্কার করছি, কিন্তু আমাদের রুমটা কোনটা? এই দেখ এর ছবি, কিন্তু তার ছবি নয়, বলছে তার বাবা বা দাদুর ছবি হবে, এই যে হোটেলে ছিল। এই তো আমাদের রুম কোনটা রে? এইটা, এইটা মনে হচ্ছে। হ্যাঁ, আর দরজা।
I need to take a dump before sleep.
পাচ্ছে না তো।
আচ্ছা বলছে এতে টয়লেট যাবে।
হ্যাঁ হচ্ছে, শীত পাচ্ছে।
হ্যাঁ হিস পাচ্ছে। এই সিঁড়িটা এইদিকে ছিল না,
এইদিকে
বলছে হিস পাচ্ছে।
হ্যাঁ বলছে শীত পাচ্ছে। মা করতে হিট করতে তো
Excuse me, where is the toilet? The toilet is over there.
ও আচ্ছা,
Don't you dare pissing on the walls.
High বলছে, বলছে দিয়ালে পেচ্ছাপ করবে না, বলছে দিয়ালে পেচ্ছাপ করতে বারণ করছে।
নিয়ে গিয়ে বলছে নিয়ে
ওকে, টয়লেটে বসে যাচ্ছে। ও হেগে ছড়িয়ে দিয়েছে চারিদিকে, হেগে ছড়িয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। এর ঘাটটা দেখ, এটা এই দেখ, যেদিকে যাবো সেদিকে ঘুরছে।
না একবার আওয়াজ করে দিয়ে ই আওয়াজ আবার এখানে করবো না ই এর ছবি দেখ না যে আজকে শুয়ে পড়ি। ই ঘরটা বন্ধ করে দেওয়াল, নাহলে কে আবার চুরি করে নেবে। নাইট 2 মানে দ্বিতীয় রাত্রে আবার এসে গেছি। আর এ কী করছে এখানে, পরিষ্কার করছে নাকি?
হ্যাঁ পরীক্ষা করছে।
আর এর বডিটা দেখ কেমন যেন চকলেটের আইসক্রিমের মতো দেখতে।
Last night you took a big dump in my toilet.
এই রে বলছে আগের রাত্রে তুমি হেগে ছড়িয়ে দিয়েছো চারিদিক,
Took me a long time to clean it. Now you have to help clean up the toilet floor.
বলছে তোমাকে পরিষ্কার করতে হবে। কি কি করে পরিষ্কার করবো? যাই টয়লেটে যাই। আচ্ছা এই ঝাড়ুটা নিতে হবে মনে হচ্ছে, তো পরিষ্কার করতে পারবো। হ্যাঁ ঝাড়ু দিয়ে দিয়েছে। এই আবার ঝাড়ু নিয়ে নিয়েছি, কাঁদছে নাকি রে? এই দেখ কাঁদছে, কাঁদিস নি। আর টয়লেটটা পরিষ্কার করে দিই তারপর দেবো কি। এইখানে ছড়িয়ে দিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। আগে কে টয়লেট করেছে, তুই না দাদা?
মামা
ইস না চারিদিকগুলো আগে পরিষ্কার করে দিই। ও চারিদিকে ছড়িয়েছে।
জোর টয়লেট পেয়েছিল,
জোর টয়লেট পেয়েছিল।
জোর হেগে ফেলে।
আচ্ছা কমপ্লিট হয়নি নাকি এখনো? ও
ইস
আর কোথায় রয়েছে রে?
গু হইতো।
আরে কমপ্লিট হয়ে গেছে।
আর ওই বাথরুমে কাঁদছে। ও বাবা, ও মামা কাঁদছে,
খেয়েছি, আবার খাবো না, এসে খেলিয়েছি।
গেম গেম
কাঁদছে।
এই আর কাঁদিস নিজে নিয়ে নে এটা। এর সাথে কথা বলি একটুখানি। আর এখনও কাঁদছে দেখ। আর পাখাটা দেখ কেমন যেন 10টা ব্লেড।
হ্যাঁ কথা বল।
ওর সাথে আর কথা হবে না, পরিষ্কার করে দিয়েছি, এবার যে শুয়ে পড়বে। গাধার মুখ দেখ। ই এই কে রে?
চোর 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 চুরি করছে, ঢোকো ঢোকো, চোর চুরি করছে।
কি রে শুয়ে পড়লো তো ভিতরে।
ঠিক আছে তো
দাঁড়া দরজাটা বন্ধ করে দিই।
I don't feel sleepy.
এই
এবার আছে।
Maybe I should take a look at the paintings.
আচ্ছা বলছে যে সেই যে ছবিটা দেখছিল লোকটা, সে ছবিটা দেখতে যেতে বলছে। ছবিটা কোথায় ছিল? ওই দিকটা। সেই তার বাপ। এই রে ইয়ে সিকুনো মুখে সিকুনো ভর্তি হয়ে গেছে।
Oh no, what have I done? I should do something.
বলছে রান আয়, বলছে পালিয়ে যেতে, হাইড পেন্টিং, বলছে পেন্টিংটাকে লুকিয়ে দিতে। আচ্ছা লুকিয়ে দিই পেন্টিংটা ঘরে তো আমার কোথায় গেল? দরজাটা বন্ধ করে দিই।
Oh, that was
এই রে, কে দরজা এসে গেছে?
Who could it be? Hi, how can I help?
এই রে, সে এসে গেছে। আয়।
Just checking in. There's some noise coming from upstairs.
বলছে এখান থেকে কি আওয়াজ হলো না?
I didn't hear anything.
আমি বলছি কোনো আওয়াজই হয় না।
Are you sure?
বলছে তুমি শিওর বলছো কোনো আওয়াজ হয় না? আমি বলছি হ্যাঁ, কোনো আওয়াজই হয় না।
Yes, everything is fine. All right, good night then.
তা বলছে ঠিক আছে তাহলে গুড নাইট, ঘুমিয়ে পড়ো। ও জোর বাজে বাজে, আর এর ছবিটা দেখ, শিকুনে মাখামাখি হয়ে গেছে। আচ্ছা, দুটো রাত কেটে গেল।
3 দিন
আই, এটা কি ফুসফুস করছে রে?
6টা রাত।
দেখি শুনে, এই সামনে দেখি কি হলো। এটা যা সামনে যাচ্ছে ফুসফুস বন্ধ করে দিচ্ছে। আচ্ছা দূরে এসে আবার ফুসফুস করছে, দেখেছিস? এই দেখ,
দাঁড়াও, যাও ওর সঙ্গে কথা বলো।
কথা বলা যায় না যা।
I feel very hungry. I should go to the food court.
আচ্ছা বলছে খিদে পেয়েছে, যেখানে খেতে হবে বলছে। এখানে মনে হচ্ছে এই যে ফুড কাউন্টার রয়েছে। এই যে এই লোকটা কালকে ছিল, আর গলাটা দেখ লোকটা।
এই ও ও কে রে বিড়াল
কি খাবো বল? পিৎজা আছে, বানানা আছে, বার্গার আছে, চাইনিজ ফুড আছে। পিৎজা খাই? হ্যাঁ
I want to sit down and eat my food.
পিতা
পিৎজা। আচ্ছা এখানে বসে খেতে হবে। এই দেখ, তাহলে ফুসফুসে আজ এখানে এসছে।
Hey, how are you doing?
বলছে কি করছো? আর হাত লাড়লো খালি।
বলে গালে চড় মারবো কি
ওই পিৎজাটা খেয়ে নিয়েছে। এ তখন দিয়ে দেখ খেয়েই যাচ্ছে, এর খাবার আর শেষ হয় না। আর গলা দিয়ে ঢুকছে কি করে? পাল যাই এখান থেকে, তুই খা। ই আয় আয় আয়। আর এর মুখটা আর কানগুলো দেখেছি কেমন? দাঁড়া কানটা দেখ একবার, তুই মাইকের মতো কথা বলা যায় না এখন, পরের দিন কথা বলতে হবে।
কথা বলো না।
কানটা দেখ।
গোলা গোলা
আরে দরজা খুলছে না কেন? ই ই
বুঝছে এখন ছবি কেটে।
এটা
দেখি ছবিটা আছে নাকি? ছবিটা কোথায় ছিল বলতো?
ঘরে,
ছবিটা নেই।
তোমারটা ঘরে।
আর ছবিটা এখানেই রয়েছে। এই দেখ,
এ দরজা বন্ধ করে মনে চলে আসবে।
সে চোর চলে আসবে না? আচ্ছা 3টে রাত্রি ঘুমানো হয়ে গেল তাই তো?
চারটা।
এবার 4 নম্বরে পড়েছে। ভাই কেউ নেই কেন রে? আজকে লোকটা কোথায় গেল রে? যে আমি আমার যে ঘুমিয়ে পড়ি কি নিচে আবার দু আওয়াজটা কেমন।
উপরেও থাকতে পারে।
ওই এই রে ছবিটা পেয়ে গেছে ঘরে।
Did you do this to my great great grandpa picture?
আর বলছে এটা আমার দাদুর ছবি।
I have had enough of your troubles.
মারবে না।
কি করে দেখি,
Now you must pay this off by working a night shift for me.
কাজ করতে হবে তোকে।
Go downstairs and bring the boxes upstairs, then put them in the warehouse.
আর কাজ করতে বলছে, বলছে তুমি এইটা আমার দাদুর ছবি দেখে শিকুন মাকে দিয়েছো, সেই জন্য এখন কাজ করতে হবে। নিচে বাক্স রয়েছে, বাক্সগুলো তুলে নিয়ে আসতে বলছে। যাই, এই যে এই বাক্সগুলো নেই, কোথায় রাখবো এটা? উপরে নিয়ে যাই। এটাই মনে হচ্ছে দেখি, হ্যাঁ এইটাই রাখতে হবে। আচ্ছা একটা রেখে দিয়েছি, হ্যাঁ, দেখি একটা রেখে পালিয়ে যায় নাকি। আর যেতে পারছি না, যে ঘুমিয়ে পড়তাম না এলে দেখছি না কেমন করে
পারলাম কাজটা করে দিয়ে দিই।
কাজটা করতে হবে সব। এই রে সেই লোকটা, এই দেখ সেই লোকটা কি বলছে দেখি এর কাছে গিয়ে।
Hey, how are you doing?
বলছে কি করছো তুমি?
Hello? I'm fine. Do you need any help?
আওয়াজটা দেখ গলা।
Thanks. It would be great if you could bring a box upstairs.
আচ্ছা এ বলছে আমাদেরকে সাহায্য করবে। আর ও বাক্স নিয়ে যাই, বাক্স নিয়ে পালিয়ে না যাই, তাড়াতাড়ি যাই। লাস্টে তো বাক্স নিয়ে পালিয়ে গেছে। কোথায় গেল রে? এখানে কি করছিস? বাক্সটা রেখে এসি। তুই দরজায় কি দেখছে রে এই দেয়ালে?
Good boy. Now you can go sleep.
বলছে এবার তুমি শুতে যাও। আরে এর কি হলো রে, আটকে গেল কেন এখানে? কি বলছে দেখ, আই এর ঘাটটা দেখ, আই পেছন দিকে ঘুরে গেছে। এই দেখ, যেদিকে যাচ্ছে সেদিকে ঘুরছে দেখ, এই দেখ, আই দেখ পেছন দিকে ঘুরে গেছে। যে ঘুমিয়ে পড়ি বল।
এই তো
আচ্ছা সে তো সেখানে আটকে রয়ে গেছে।
বুড়ি বড়ি কি বুড়ি বাবুড়ি।
ঘুমাচ্ছে।
এবার এটা
মিড নাইট বলছে রাত্রেবেলা, মানে খুব রাত হয়ে গেছে যখন, তখন ঘুম ভেঙে গেছে আমার। এবার কি করবো, চ বাইরে থেকে ঘুরে এসে কি যেগুলো ঘুম ভেঙে গেছে। কি
যাওনি।
ওইদিকে আলো এসছে না একটা, কি করবো রে, চারিদিক বন্ধ।
তোমাকে মারতেছি।
হাই সব দরজাই তো বন্ধ, কি করবো রে? হাই লোকটাকে মেরে দিয়েছে দেখ, ছুরি গেঁথে দিয়েছে পেটে, দেখ দেখেছি, দেখ কে ছুরি গেঁথে দিয়েছে। পাল যায় যে ঘুমিয়ে পড়ি বল আমার ঘরেতে। বাবরে ওই
তোকে তোমাকে ছুটে দিয়েছে।
হাই কে কে করলো রে? কোথায় কোথায় চলে এসেছি দেখ। আর আমরা ঘরে নেই, অন্য কোথায় চলে এসেছি।
খেলো নিয়ে যাওয়া
আর একটুখানি বাকি, ভয় পাচ্ছে দাদা। বল
এ দাদা আমার ভয় পাচ্ছে। আমি
দেখি, এই এখানে এখানে কি আছে দেখি। এখানে এখানে জুস রয়েছে।
দুধ আছে
আর আচ্ছা বাইরের দিকে চাই, দেখি কি হয়। হাই জেলে ঢুকিয়ে দিয়েছে আমাদেরকে। যা যা, জেলে ঢুকিয়ে দিয়েছে যখন, যে একটা জুস খেয়ে নি।
সে ভেঙে দুধ খেয়ে নিলে।
জুসটা খেয়ে নিয়েছে,
কি হলো?
Ah, I feel strong.
বলছে আমার শক্তি বেড়ে গেছে। তো তাহলে শক্তি বেড়ে গেছে যখন, যে জেলটা ভেঙে দেবো কি দেখি। ওই রড ভাঙিয়ে দিচ্ছে, রড মাখিয়ে দিয়েছে, দেখেছিস? যাই আবার বাইরে পালিয়ে যাই এখান থেকে। এই আবার অন্ধকার হয়ে গেল কেন?
I feel weak again.
বলছে আবার আমি দুর্বল হয়ে গেছি। এই লোকটাকে তো মেরে দিয়েছিল রে কালকে, কি করে বেঁচে রয়েছে লোকটা?
হ্যাঁ, এটাই ভূত ছিল।
ওর দরকার নেই, পালিয়ে যাই এদিক দিয়ে। এখানেও আবার দরজা, দেখি। আয়, এটা আর ভাঙতে পারছি না, আবার একটা জুস খেতে হবে মনে হয়। দেখি, Juice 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 juice, আর একটা জুস খেয়ে নিলে আবার শক্তি বেড়ে যাবে, আবার ওটা ভেঙে পালিয়ে যাবো কি?
It says on the back to not drink more than once
আর খেলবো না।
আমি দাদা ভয় পাচ্ছি।
in your lifetime.
হ্যাঁ একটুখানি বাকি রয়েছে।
হ্যাঁ
বলছে পেছনে কি লেখা রয়েছে?
I might overdose.
বলছে বেশি খেলে হবে না, শরীর খারাপ করে যাবে। ড্রিঙ্ক ওয়ান মোর, না বলছে বেশি খেলে শরীর খারাপ হয়ে যাবে, এদের মতো ভূত হয়ে যাবো। বলছে বেশি খেলে হবে না, তাই এক বলছে জুসটা নিয়ে নিই, যে ওই লোকটাকে খাই দেবো।
Here, take this energy drink and drink it.
ভূত না তো?
Okay.
I এ করছে দেখ, বলছে ওকে যেন এ এমনি আদমরা হয়ে গেছে। কে রে কে রে কে রে কে রে? হাই হাই, সে এসছে, তেড়ে এসছে, তেড়ে তেড়ে এসছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। হাই এসছে এসছে, পালা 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 পালা। আর পেছন দিকে তাকাবোই নি, কোথায় চলে এলাম রে? ধরে নিল নাকি রে? হাই এসছে, এই রে ধরে নিবে। সেই লোকটা এসে বাঁচালে ভালো। ওই লোকটা জুসটাকে কেমন হয়ে গেছে দেখ, কত শক্তিশালী। এটা সেই লোকটা, বুঝতে পেরেছিস? সে সরু লোকটা, সে জুসটা খেয়েছে আর এরকম শক্তিশালী হয়ে গেছে। এবার এদের দুজনে মারপিট হবে।
এ ছোট যাবে, ছোট তো।
সেই রোগা লোকটা এইটা হয়ে গেছে।
হ্যাঁ শক্তিমান।
তাহলে
আর ইয়ে আবার মিসাইল বার করেছে, এ হাতে ধরে নিয়েছে। ওই আর ওর মিসাইল ওর মুখে শিখে দিয়েছে।
ও জিতে জিতে গেছে, ও আমার জিতে গেছি ও আমা।
দেখছি না।
তো যারা যারা এখনও ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে যে আমি শেষ পর্যন্ত দেখেছি। আর যারা নতুন এসেছো তাদেরকে বলি যে একটু সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
Bye.